Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি তোমাদের সাথে অমিত। আজ আমরা আলোচনা করব দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ সম্পর্কে আলোচনা করব। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। যাই হোক, আলোচনায় আসা যাক। আমরা দেখেছি বিশ শতকে উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো পর্যন্ত দেখেছি আমরা প্রথম বিশ্বযুদ্ধ দেখেছি, যেখানে প্রথম বিশ্বযুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় কবে না উনিশশো আঠেরোতে শেষ হলো, উনিশশো চোদ্দোতে শুরু হয়েছে। এই বিশ্বযুদ্ধে আমরা ব্যাপক মানব সম্পদের হানি ঘটেছে দেখেছি, যেখানে প্রায় সাড়ে ছ কোটি সেনা যোগ দিয়েছিল এই যুদ্ধে। এর মধ্যে এক কোটিরও বেশি সেনা মারা যায়, চিরতরে পঙ্গু হয়ে যায় প্রায় প্রায় সত্তর লক্ষ জন। প্রথম বিশ্বযুদ্ধে সর্বমোট সাত হাজার কোটি ডলার অপচয় হয়েছিল। আমরা দেখলাম যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে দেখেছি যে প্রথম বিশ্বযুদ্ধে তাহলে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল, তারপরেও আমরা দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল কত না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল হচ্ছে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল বিশ্বের ইতিহাসে সবচেয়ে ভয়ানক যুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে যা ক্ষয়ক্ষতি হয়েছে তার থেকেও ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। এই যুদ্ধে একদিকে ছিল অক্ষশক্তিভুক্ত জার্মানি, ইটালি, জাপান প্রভৃতি রাষ্ট্র এবং অন্যদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা প্রভৃতি রাষ্ট্র। এবার আমরা দেখে নেব যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণটা কারণগুলো কি কি ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ আমরা এখানে দেখে নেব একের পর এক। প্রথমেই দেখব ভার্সাই সন্ধি। আমরা জানি যে ভার্সাই সন্ধি জার্মানির উপর জোর জবরদস্তিমূলকভাবে চাপানো হয়েছিল। যে প্রথম বিশ্বযুদ্ধের পর ভার্সাই সন্ধি জার্মানির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল জবরদস্তিমূলকভাবে, মিত্র শক্তিপক্ষ তারা চাপিয়ে দিয়েছিল যে তারা বলছে যে প্রথম বিশ্বযুদ্ধের জন্য দায়ী হচ্ছে জার্মানি, তাই যুদ্ধের যাবতীয় ক্ষতিপূরণ জার্মানিকেই দিতে হবে। প্রথম বিশ্বযুদ্ধের পর বিজয়ী মিত্রশক্তি পরাজিত জার্মানির উপর তীব্র বৈষম্যমূলক ভার্সাই সন্ধি চাপিয়ে দেয়। এর দ্বারা জার্মানির বিভিন্ন ভূখণ্ড, শিল্পাঞ্চল, খনি এবং উপনিবেশগুলি কেড়ে নেওয়া হয়। জার্মানির সামরিক শক্তি হ্রাস করে তাকে ক্ষুদ্র বেলজিয়ামের চেয়েও দুর্বল করা হয়। জার্মানিতে কি কি ছিল, একসময় ছিল জার্মানিতে প্রত্যেক নাগরিককে কি হতো না, প্রত্যেক নাগরিককে সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া হতো। এর ফলে কি হবে না, যুদ্ধের সময় যদি সেনা দরকার পড়ে তাহলে সাধারণ নাগরিকরাও কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া আছে। কিন্তু ভার্সাই সন্ধিতে কি করা হলো না, ভার্সাই সন্ধিতে বলা হলো যে প্রত্যেক নাগরিককে যে সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া হতো সেটা বন্ধ করতে হবে, বন্ধ করে দেওয়া হলো। জার্মানির ওপর বিপুল পরিমাণ আর্থিক ক্ষতিপূরণের বোঝা চাপানো হয়। জার্মানি এই একতরফা চুক্তি ভেঙে ফেল ভেঙে ফেলার সুযোগের অপেক্ষা ছিল। কোনো দেশের উপর এই একতরফা ভার্সাই সন্ধি চাপানো আছে, সে কি মেনে নেবে? সে মানতে নারাজ, সে এই সন্ধি ভাঙ ভাঙার সুযোগের অপেক্ষায় থাকবে। এই ভার্সাই সন্ধি এর ত্রুটিপূর্ণ যে ভার্সাই সন্ধি, এটাও কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠনের সংগঠনের একটা অন্যতম কারণ। পরের পয়েন্টে আমরা যদি আসি, দু নম্বর পয়েন্ট, ঔপনিবেশিক লড়াই। আচ্ছা, উপনিবেশ কাকে বলে? আগে আমরা প্রথমে জানি যে উপনিবেশ কাকে বলে। না, যখন একটি শক্তিশালী দেশ একটি দুর্বল দেশকে অধিগ্রহণ করে সেই দেশের বিভিন্ন সম্পদ নিজের স্বার্থে ব্যবহার করে, তখন সেই দুর্বল দেশটিকে সেই শক্তিশালী দেশের উপনিবেশ বলা হয়। বিশ শতকের শুরুতে বিশ্বের অধিকাংশ উপনিবেশ England, France, Belgium, Holland, America প্রভৃতি দেশের দখলে চলে যায়। পরবর্তীকালে ইটালি, জাপান প্রভৃতি দেশ খুব বেশি উপনিবেশ দখল করার সুযোগ না পেয়ে ক্ষুব্ধ হয়। তাছাড়া ভার্সাই সন্ধির দ্বারা জার্মানির অধিকাংশ উপনিবেশ মিত্রপক্ষ কেড়ে নেয় ভার্সাই সন্ধির দ্বারা। ফলে উপনিবেশ অধিকার নিয়ে বিভিন্ন দেশের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়, উপনিবেশ দখল করা নিয়ে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। এবার আমরা দেখব একনায়কতন্ত্রের উদ্ভব। একনায়কতন্ত্রের উদ্ভব তিন নম্বর পয়েন্টে দেখব আমরা একনায়কতন্ত্রের উদ্ভব দেখব। প্রথম বিশ্বযুদ্ধের পর কয়েকটি দেশে একনায়কতান্ত্রিক শাসকের উদ্ভব ঘটে। এদের মধ্যে অন্যতম ছিলেন হিটলার, এদের মধ্যে অন্যতম ছিলেন ইটালির ফাসিস্ট শাসক মুসোলিনি। তোমাদের স্ক্রিনের বাম সাইডের যে ছবিটি ওটা হচ্ছে মুসোলিনি এবং ডান সাইডের ছবিটি হিটলার, সবাই জানো। ইটালির ফাসিস্ট শাসক মুসোলিনি, জার্মানির নাৎসি শাসক হিটলার, জাপানের শাসক তোজো প্রমুখ তাদের উগ্র সাম্রাজ্যবাদ ও যুদ্ধবাদী নীতি বিশ্বে অশান্তি সৃষ্টি করে।
প্রথম বিশ্বযুদ্ধের পর কয়েকটি দেশে কি হয় না একনায়কতান্ত্রিক শাসকের উদ্ভব ঘটে। তাদের মধ্যে অন্যতম কারা কারা ছিলেন না অন্যতম ছিলেন ইটালির ফাসিস্ট শাসক মুসোলিনি। তাদের মধ্যে অন্যতম ছিলেন ইটালির ফাসিস্ট শাসক মুসোলিনি, জার্মানির নাৎসি শাসক হিটলার, জাপানের শাসক তোজো প্রমুখ। তাদের উগ্র সাম্রাজ্যবাদ ও যুদ্ধবাদী নীতি বিশ্বে অশান্তি সৃষ্টি করে। তাদের যে উগ্র সাম্রাজ্যবাদ আর যে যুদ্ধবাদী নীতি তা বিশ্বে অশান্তি সৃষ্টি করে। এবার আমরা চলে আসব চার নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট নিরস্ত্রীকরণ সম্মেলনের ব্যর্থতা। চার নম্বর পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি যে আছে নিরস্ত্রীকরণ সম্মেলনের ব্যর্থতা। জেনেভার নিরস্ত্রীকরণ সম্মেলনে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে জেনেভায় নিরস্ত্রীকরণ সম্মেলন হয়েছিল। জেনেভার নিরস্ত্রীকরণ সম্মেলনে বৃহৎ শক্তিগুলি জার্মানির অস্ত্রশক্তি হ্রাসে অত্যন্ত উদ্গ্রীব হলেও তারা নিজেদের অস্ত্র অস্ত্রশক্তি হ্রাস করতে রাজি ছিল না। তারা জেনেভার নিরস্ত্রীকরণ সম্মেলনে তারা যার মিত্রশক্তি পক্ষ আর কি, মিত্রশক্তি পক্ষ না বৃহৎ শক্তি পক্ষ কি করছে না জার্মানির সামরিক শক্তি সামরিক শক্তি না অস্ত্রশক্তি হ্রাস করার, এক প্রকার সামরিক শক্তি ওটা অস্ত্র, যাই হোক অস্ত্রশক্তি বলবে, অস্ত্রশক্তি হ্রাস করার চেষ্টা করতেছে, ব্যাপক পরিমাণে চেষ্টা করতেছে কিভাবে জার্মানির সামরিক শক্তি হ্রাস করা যায়, এই অস্ত্রশক্তি হ্রাস করা যায়, কিন্তু নিজেদের অস্ত্রশক্তি হ্রাস করতে তারা রাজি ছিল না। জার্মানিকে এপাশে পঙ্গু করে দিচ্ছে, কিন্তু নিজেদের অস্ত্রশক্তি কিন্তু বজায় রাখছে। জার্মানি নিজের সামরিক শক্তি বৃদ্ধির সুযোগ না পেয়ে সম্মেলন ত্যাগ করে নিজের ইচ্ছা মতো সামরিক শক্তি বৃদ্ধি করে। সে যখন তাকে যখন জার্মানিকে যখন সামরিক শক্তি বৃদ্ধির সুযোগ দেওয়া হচ্ছে না, অস্ত্রশক্তি বৃদ্ধির সুযোগ দেওয়া হচ্ছে না মানে সামরিক শক্তির বৃদ্ধির সুযোগ দেওয়া হচ্ছে না, তখন কি হচ্ছে না জার্মানি কি হলো না সম্মেলন ত্যাগ করে দিল, ত্যাগ করে নিজের ইচ্ছা মতো সামরিক শক্তি বৃদ্ধি করতে থাকে। এটাও কিন্তু একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ, সামরিক শক্তি এই যে বৃদ্ধি করছে জার্মানি। এবার আমরা দেখব জাতিসংঘের ব্যর্থতা। আমরা জানি যে জাতিসংঘ জাতিসংঘকে প্রতিষ্ঠা করা হয়েছিল কিসের জন্য না বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করার জন্য। প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘকে প্রতিষ্ঠা করা হলো বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করার জন্য। মেইন উদ্দেশ্য হচ্ছে জাতিসংঘের বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা, বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা। জাতিসংঘ কি তার কাজ করতে পেরেছিল?
ঠিকঠাকভাবে? যদি তার কাজ যদি সে ঠিকঠাকভাবে করতে পারতো, তাহলে কি আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর দেখতাম দেখতাম না? প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে জাতিসংঘ প্রতিষ্ঠিত হলেও জাতিসংঘ তার লক্ষ্য পূরণে বারবার ব্যর্থ হয়। যেমন জাপান চীনের মাঞ্চুরিয়া দখল করলেও জাতিসংঘ জাপানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। আবার যদি আবার একটা অন্য উদাহরণ দেখি যে ইটালি ইটালি আবিসিনিয়া দখল করলে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ আবিসিনিয়া দখল করলে জাতিসংঘ তা প্রতিরোধ করতে ব্যর্থ হয়। আবার জার্মানি জাতিসংঘ ত্যাগ করার পর একে একে রাইন ভূখণ্ড, অস্ট্রিয়া, চেকোস্লোভাকিয়া এই চেকোস্লোভাকিয়া প্রভৃতি দখল করে। কিন্তু এই রকম পরিস্থিতিতেও জাতিসংঘ নীরব দর্শকের ভূমিকা পালন করে, কেবলমাত্র শুধু দেখেই গেছে, কিছু করেইনি। তাকে যে বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠা করা হলো, সে চুপচাপ শুধু নীরব দর্শকের মতো দেখেই গেল। এই যে জাতিসংঘের ব্যর্থতা, এটাও কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের একটি অন্যতম কারণ। এবার আমরা দেখব যে শক্তি জোট, এই প্রথম বিশ্বযুদ্ধের একটি কারণ না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম একটি কারণ। এবার আমরা দেখব ছ নম্বর পয়েন্ট, শক্তি জোট। আমরা দেখেছিলাম যে প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে কি হয়েছিল না, দুটো শিবিরে বিভক্ত হয়ে গিয়েছিল, মানে দুটো শিবির ছিল, একদিকে ত্রিশক্তি চুক্তি আর একদিকে ত্রিশক্তি মৈত্রী। ত্রিশক্তি চুক্তিতে আমরা যেমন দেখেছি জার্মানি, অস্ট্রিয়া, ইটালি, ত্রিশক্তি মৈত্রীতে England, France, England, France, Russia, এগুলো মেন মেন শক্তি দেখেছি। আরও ছোটোখাটো শক্তি আছে দুই পক্ষেই মানে ছিল। এবার শক্তি জোটের ক্ষেত্রে আমরা দেখব যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বিশ্ব পরস্পর বিরোধী দুটি সশস্ত্র শিবিরে বিভক্ত হয়ে পড়ে। মাথায় রাখবে, সশস্ত্র, প্রত্যেকের কাছে মানে দুটো শিবিরের কাছে অস্ত্র আছে, সশস্ত্র শিবিরে বিভক্ত হয়ে পড়ে। একদিকে থাকে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা, একদিকে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা প্রভৃতি দেশকে নিয়ে একদিকে থাকে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা প্রভৃতি দেশকে নিয়ে গড়ে ওঠা মিত্রশক্তি, এবং অন্যদিকে থাকে জার্মানি, ইটালি, জাপান প্রভৃতি দেশকে নিয়ে গড়ে ওঠা অক্ষশক্তি। উভয় শিবিরের মধ্যে উভয় শিবিরের মধ্যে সমরসজ্জার প্রতিযোগিতা শুরু হয়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিন্তু অন্যতম কারণ। এবার আমরা দেখব ইঙ্গো ফরাসি তোষণ, ইঙ্গো ফরাসি তোষণ নীতি।
জার্মানি, ইটালি, জাপান প্রভৃতি সাম্রাজ্যবাদী রাষ্ট্র ক্রমাগত ভার্সাই সন্ধির বিভিন্ন ধারাগুলি লঙ্ঘন করে বিভিন্ন দেশে আগ্রাসন চালায়। এই আগ্রাসন প্রতিরোধের চেষ্টা না করে ইঙ্গ ফরাসি শক্তি দীর্ঘদিন সাম্রাজ্যবাদী শক্তিগুলিকে তোষণ করতে থাকে। তাহলে আমরা দেখছি যে ইঙ্গ ফরাসি শক্তি তাদেরকে তোষণ করতেছে, কাদেরকে না জাপান, ইটালি, এই যার হ্যাঁ জাপান, ইটালি, জার্মানি, যেগুলো সাম্রাজ্যবাদী শক্তি তাদেরকে তোষণ করতেছে, মানে এক প্রকার তেল মারতিছে আর কি বলা যায়, যে তোষণ করতেছে তাদের। এই আগ্রাসনের কোনো, তারা যে সাম্রাজ্যবাদী মানে সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলি যে ক্রমাগত ভার্সাই সন্ধির বিরুদ্ধে ধারাগুলি, ভার্সাই সন্ধির বিরুদ্ধে না, ভার্সাই সন্ধির বিভিন্ন ধারাগুলি লঙ্ঘন করে বিভিন্ন দেশে আগ্রাসন চালাচ্ছে, এই আগ্রাসনের প্রতিরোধে এই আগ্রাসনের প্রতিরোধের চেষ্টা না করে ইঙ্গ ফরাসি শক্তি দীর্ঘদিন সাম্রাজ্যবাদী শক্তিগুলিকে তোষণ করতে থাকে। ইঙ্গ ফরাসি শক্তি মনে করত যে তোষণ নীতির মাধ্যমে যুদ্ধ এড়ানো যাবে, তারা মনে করতো যে তোষণ নীতির মাধ্যমে যুদ্ধ এড়ানো যাবে, কিন্তু এই তোষণ নীতির ফলে সাম্রাজ্যবাদী দেশগুলির আগ্রাসন আরও বেড়ে যায়। এবার আমরা দেখব যে পোল্যান্ড আক্রমণ। যেমন আমরা দেখেছি যে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল, যে সেরাজেভো হত্যাকাণ্ড। সেরাজেভো হত্যাকাণ্ড আমরা এর আগে আলোচনা করেছি। সেরাজেভো হত্যাকাণ্ড সেরাজেভো হত্যাকাণ্ড আলোচনা করেছি। সে এবার কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে আমরা কি দেখব যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ধরা হচ্ছে কাকে না পোল্যান্ড আক্রমণ, হিটলার কর্তৃক পোল্যান্ড আক্রমণ। জার্মানির শাসক হিটলার উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পহেলা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করলে তেসরা সেপ্টেম্বর ইঙ্গ ফরাসি শক্তি জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এবার আমরা দেখলাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত যুদ্ধে মিত্রশক্তির কাছে জার্মানির জার্মান নেতৃত্বাধীন অক্ষশক্তি পরাজিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল আমরা দেখলাম যে উনিশশো উনচল্লিশে শুরু হয়েছে, উনিশশো পঁয়তাল্লিশে শেষ হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত যুদ্ধে মিত্র শক্তির কাছে জার্মানির নেতৃত্বাধীন অক্ষশক্তি পরাজিত হয়। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের তেসরা সেপ্টেম্বর ইটালি ইটালি, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সাতই মে জার্মানি এবং দোসরা সেপ্টেম্বর জাপান আত্মসমর্পণ করে। সেই জাপান আত্মসমর্পণ করলো তাদের দুটো শহরে, হিরোশিমা এবং নাগাসাকি দুটো শহরে পারমাণবিক বোমা ফেলে দিয়ে পারমাণবিক বোমা ফেলে দিয়েছিল আমেরিকা। আমরা জানি হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে দিয়েছিল। নাগাসাকিতে যে বোমাটা ফেলা হয়েছিল, এই হিরোশিমাতে যে বোমাটা ফেলা হয়েছিল সেটা ফেলা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই আগস্ট, যার নাম ছিল লিটল বয়। নাগাসাকিতে যে বোমাটা ফেলেছিল সেটা হচ্ছে উনিশশো এই উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের নয়ই আগস্ট, যার নাম হচ্ছে, বোমাটার নাম কি ছিল না ফ্যাটম্যান। দেখলাম তাহলে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের তেসরা সেপ্টেম্বর ইটালি, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সাতই মে জার্মানি এবং দোসরা সেপ্টেম্বর জাপান আত্মসমর্পণ করে। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।